তার কার কথা বলছিলাম? দাদা হুজুরের কথা বলছিলাম তো। হ্যাঁ, আল্লামা রুহুল আপনি কি বলে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করছেন কোথায়? একুশ বাইশ তেইশে ফাল্গুন সালসা হয়তো নাকি? এই জোরে বলো। হ্যাঁ, কার সালসা? দাদা হুজুর কেবলা কায়েম করা, দাদা হুজুর কেবলা কায়েম করা না, আমার রসুল আমার মুজাদ্দিদ জামানকে বলেছে, বাবা আবু বকর, তোমার বাড়িতে একটা মিলাদের মাহফিল করো, তোমার বাপের নামে নয়, তোমার পীরের নামে নয়, কারোর নামে নয়, কুল মোমেন মোমেনাতের নামে যত মানুষ আসবে সকলের মুরব্বীদের নামে একটা সবরসানি করো। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই সবরসানি আড়াইশো বাতাসা দিয়ে হয়েছিল, আড়াইশো, কে বলে আড়াই কেজি, একদম মিথ্যা কথা। আড়াইশো বাতাসা, আড়াইশো বাতাসাতে দাদা হুজুর সেই মিলাদ করেছিলেন, দোয়ার মাহফিল করেছিলেন। এখন আড়াই কুইন্টাল কোথায়, আড়াইশো কুইন্টাল মনে হয় কত কি শেষ হয়ে যাচ্ছে। কেউ আপনি আমি কই দাদা হুজুর কেলে ইসালসা, ওই যে ওই যে ইসালসাটা হয়, আচ্ছা বলুন তো, বলা হয় কি প্রচার করা হয়? অটোমেটিক মানুষ যায় না? আর যাদের বয়স হয়ে গেছে বলে হুজুর ওই সময়টা বড্ড ভিড়, যেতে পারি না হুজুর, অনেকটা দূরে গাড়ি রাখতে হয়, চার দিন আগে তো আমার দাদুজির মাজার থেকে দোয়া চেয়ে যাচ্ছে। আছেন না? এই যে এবার আসেন এরকম কেন? আজকে মানুষের ভিড় বাড়ছে, গাড়ি অনেক দূরে রাখতে হচ্ছে, হাঁটতে পারছে না বয়োজ্যেষ্ঠরা, আগে থেকে গিয়ে দোয়া নিয়ে চলে আসছে। আমার দাদুজি বলছে, পরিষ্কার বলছে, আমার দাদুজির দরবারে একটু দোয়া চেয়ে যাচ্ছে, হুজুর দোয়া করবেন, আমি একুশ বাইশ আসতে পারছি না, খুব বড্ড ভিড় হয় তো। তার দিলটা তাদের কেমন কাঁদে বলে, কেমন চাই। আর ওই সালে সব আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন ঠিক করে দিয়েছিল, বলে যাও আবু বকর তোমার বাড়িতে একুশ বাইশ তেইশে ফাল্গুন সালে সব করবেন। আরেকবার যদি বলা যাবে না সুবহানাল্লাহ। আজকে বলুন ওই তিন দিন একুশ বাইশ তেইশে ফাল্গুন গরম ঠান্ডা বেশি থাকে? যদি বলো ঠান্ডা খুব বেশি থাকে? থাকে না। কাজ কাম মানুষের বেশি থাকে, চাষবাস খুব বেশি থাকে, চাষের খুব কি বলে বেশি মানুষের কাজের দিকে লিপ্ত থাকে। দেখেন এমন একটা জিনিস করে দিয়ে গেছেন, এমন সুন্দর সম্পর্ক যে কারোর কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা নেই, ওই ইসাল সাহেবের সবাই যেতে পারবে মন করলে। এমন একটা জিনিস। আর ভালো করে বুঝবেন, বুঝে বুঝে চলবেন। আল্লাহ বলছে বান্দা আমি তোমাদের ঘরে কবুল করব জান্নাতি বলে, তোমরা উম্মতে মুহাম্মাদি, আমি আল্লাহ তোমাদের ঘরে জান্নাতি করব, অবশ্যই করব। আমার রসুল বলছেন একটা উম্মত যদি জাহান্নামে থাকে আমি রাসূলুল্লাহ আমি জান্নাতে যাব না। আরেকবার যদি বলা যাবে না সুবহানাল্লাহ।
খবরদার, এগুলোকে মেনে চলবেন, এগুলো বুঝে চলবেন। আমার দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তিনি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেজলা হুজুর কেবলা আপনার যে কথা বলছেন, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করছেন, সবাই মানুষ কেঁদে পাগল হয়ে যাচ্ছে, জারে জার হয়ে যাচ্ছে। আর এরকম স্টেজ করা আছে বড়, পিছনে বড় বড় আল্লামা হুজুরের স্বভাব, হুজুর দাদা হুজুরের খলিফা খোলাপাড়া বসে আছেন, কনভার্টেড মুসলিম, মানে হিন্দু থেকে মুসলমান, সুফি মাহতাবউদ্দিন সাহেব, সাতানি সুফি সুফি মাহতাবউদ্দিন সাহেব, তিনি ওয়াজ শুনছেন, সবাই ওয়াজ শুনছে। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর বলছেন, বাবা তোমাদের ঘরে পবিত্র হওয়া শিখতে হবে। যখনই বললেন পবিত্র হওয়া শিখতে হবে, সঙ্গে সঙ্গে সুফি মাহতাবউদ্দিন দুটো বুড়ো আঙুল তুলে বলে, এই রুহুল আমিন, তোমার ওয়াজ কবুল হলো না। বুড়ো আঙুল দেখালে কিন্তু আপনার আমার রাগ হয়। একদম সোজা দাদা হুজুর গেল দরবারে কি হাজির। দাদা হুজুর গেলে কাছে, কি বাবা কি খবর? বলে হুজুর বিয়াদবি মাফ করবে। কি হয়েছে? বলছে ওই মাহতাবউদ্দিন আমি ওয়াজ করছি, অত হাজার হাজার লোক রয়েছে, বললো রুহুল আমিন তোমার ওয়াজ কবুল হলো না। এ মাহতাবউদ্দিন, জি হুজুর। কি গো কি ব্যাপার? বলে হুজুর আপনি হুকুম দিলে আমি বলবো। বলে আমি হুকুম দিলাম, বলো। ওই সময় সুফি মাহতাবউদ্দিন সাহেব রহমতুল্লাহ বলেছিলেন, হুজুর আপনি আমার বিয়াদবি ক্ষমা কর মাফ করবেন। আল্লামা বশিরহাটের রহমতুল্লাহ বশিরহাটের হুজুর, এমন সময় আল্লামা বশিরহাটের আপনার রুহুল আমিন সাহেব যখন ওয়াজ করছিলেন, এমন সময় আল্লাহর ফেরেশতার রহমতের ফেরেশতার রহমত বর্ষাতে বর্ষাতে জমিনের মধ্যে এমন সময় পালকগুলো বিছিয়ে দিয়েছে, আমি দেখতে পাচ্ছি রহমতের ফেরেশতাগুলো জমিনে তারা বসে গেছে। এমন সময় রুহুল আমিন যখন বলেছে পবিত্র হওয়া শিখতে হবে, বলার সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতারা উঠে, আমার রহমতের ফেরেশতা যখন উঠে চলে যাচ্ছে, আমি ওই সময় আর থাকতে না পেরে আমি বলে উঠেছি, রুহুল আমিন তোমার ওয়াজ আল্লাহর দরবারে কবুল হলো না। এরই জন্য বলেছি। ওই সময় মুজাদ্দিদ জামান ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ বললেন, এই রুহুল আমিন, তুমি তোমার বলার দরকার ছিল পাক হওয়ার প্রয়োজন আছে, পাক পবিত্র পাক হওয়ার পাক হতে হবে, তুমি পবিত্র বলার জন্য আল্লাহর ফেরেশতারা উঠে চলে গেছে। না না না, খবরদার এ কাজ করতে যেও না। আজকে খবরদার নিজেরা অন্তরের মধ্যে আল্লাহর ভয় আল্লাহর ডর রেখে দাও, আল্লাহ পাক তোমাকে আমাকে জান্নাতি বলে আল্লাহ কবুল করে নেবে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার কথা বলতে গিয়ে হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি মৎস্যমর আল্লাহর মাহবুব বান্দা, প্রিয় বান্দা ছিল। আসরে আজান হয়ে গেছে, আসরের নামাজ এমন সময় তিনি নামাজের মুসাল্লাটা বিছিয়েছে। জুনায়েদ বাগদাদি হুজুর রহমাতুল্লাহ আলাইহি তার কাছে একটা জোয়ান যুবক বাচ্চা ছেলে এসে বললেন, মাথার মধ্যে ছোট একটা গাঁটলি ছিল, বলে হুজুর আপনি কি আসরের নামাজ পড়বেন কি একটুখানি বলেন? বলে বেটা।
আমি আসরের নামাজ আদায় করব। বলে হুজুর আজকে আমি আসরের নামাজটা আদায় করতে চাইছি, আমার মাথার মধ্যে ছোট্ট গাঁটলি আছে, এই জায়গায় রাখতে পারি কি বলেন? বলে বেটা তুমি এই জায়গায় রেখে দাও। যখনই বললেন এই জায়গাটায় রেখে দাও, বলার সঙ্গে সঙ্গে ছেলেটা রেখে দিয়ে ওযু করতে যায়। ওই সময় জুনায়েদ বাগদাদি হুজুর রহমাতুল্লাহ তিনি তার আধ্যাত্মিক চোখ দিয়ে, অন্তরে একটা চোখ আছে, সেই চোখ দিয়ে দেখে নিয়েছে ছেলেটা হলো আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর প্রিয় বান্দা। ওই সময় জুনায়েদ বাগদাদি হুজুর রহমাতুল্লাহ আলাইহি ছেলে যখন ওযু করে আসলো, বললো বেটা তুমি আসরের নামাজের ইমামতি তুমি করো, খবরদার আসরের নামাজের ইমামতি করো। বলে হুজুর আপনি আমার থেকে বয়সে বড়, এলেমে বড়, কালামে বড়, আপনি নামাজ পড়াবেন, আপনার পিছনে আমি ইক্তেদা করব। না না না, তুমি নামাজটা পড়িয়ে দাও। একবার দুবার তিনবার বলবার পর ছেলেটা এমন সময় নামাজের মুসল্লাতে গিয়ে দাঁড়িয়েছে। আসরের চার রেখাত নামাজ পড়তে পঞ্চাশ থেকে বাহান্ন মিনিট সময় চলে যায়। ডান দিক বাম দিকে সালাম ফেরার পরে দোয়া চাইবার পরে বলল, জুনায়েদ বাগদাদি হুজুর বলল বেটা শুনে রেখে দাও, তোমার নামাজ পড়তে এতটা সময় গেল কি করে বলো? হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই আমি মনে মনে ভাবি আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে, আল্লাহ যারা আমাকে দেখতে পাচ্ছে আমি যেন আল্লাহকে দেখতে পাচ্ছি। আর একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এই আল্লাহকে দেখা যাবে দুনিয়াতে? দেখা যাবে? আরে হ্যাঁ কি না একটু জোরে বলো, আল্লাহকে দেখা যাবে? ফুচকি ছেলে বলে ঠিক বলছে, আল্লাহকে দুনিয়াতে দেখা যাবে না। দেখা যাবে কোথায়? কিয়ামত যখন হয়ে যাবে তখন বলা হবে জান্নাত জাহান্নামে যখন চলে যাবে তখন বলবে আল্লাহ পাক পরওয়ারদিগার বেরিয়ে বলবে জাহান্নামীদের কাছে প্রথম গিয়ে বলবে মা সালাকাকুম ফিস সাখর। জাহান্নামীদের কাছে প্রথম যাবেন আল্লাহ, বলে মা সালাকাকুম ফিস সাখর, এই তোমরা এত কষ্টের মধ্যে পড়ে আছো কেন? তখন জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকুন মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকুন নুতইমুল মিসকিন। আল্লাহ আপনি নামাজ পড়তে বলেছিলেন, আমি নামাজ পড়ি নাই, আর গরিবদের ঘরে দেখতে বলেছিলেন, আমি গরিব এতিম দেখিনি, ওই জন্য জাহান্নামে পড়ে আছে। ভালো করে বুঝবেন, যদি নিতে না পারেন, অনেকে রেকর্ডিং করছে, মাথায় দিয়ে মাথায় দিয়ে হাত দিয়ে শুনবেন, মাথায় বালিশ দিয়ে শুনবেন, শুনে তারপর বিচার করে চলবেন, আল্লাহ যেন কবুল করেন। আরেকবার জোরে বলা যাবে। হযরত জুনায়েদ বাগদাদি হুজুর রহমাতুল্লাহ আলাইহি এমন সময় বলল, বেটা তোমার নামাজ পড়তে এত লেট হলো কেন, কারণটা একটু বলে দাও। বলে হুজুর আমি মনে মনে ভাবি আল্লাহ আমাকে দেখতে পাচ্ছেন, আমি আমার আল্লাহকে দেখতে পাচ্ছি, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন। আমি এমন সময় যখন নামাজে দাঁড়িয়ে যাই মনে মনে ভাবি আমি পুলসিরাতের উপর দাঁড়িয়ে রয়েছি, এমন সময় ডান দিকে খেলে গেলে জান্নাত, বাম দিকে খেলে গেলে জাহান্নামে চলে যাব। হুজুর আপনি আমার বিয়াদবি ক্ষমা করবেন। আমি রুকুতে যাওয়ার পরে আমি সুবহানাবিল আজিম বলি না, আমি সুবহানাবিল বলার পর চুপ করে থাকি। আমার আল্লাহ পাকের তরফ থেকে আওয়াজ চলে আসে, লব্বাইক, আমি হাজির আছি। সঙ্গে সঙ্গে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাই। হুজুর আপনি আমার বিয়াদবি ক্ষমা করবেন, আমি সেজদায় গিয়ে সুবহানাবিল আলা বলি নাই, আমি সুবহানাবিল বলা বলে চুপ করে থাকি। আল্লাহ পাকের তরফ থেকে আওয়াজ আসে, লব্বাইক, আমি হাজির আছি। সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাই। এইভাবে নামাজ পড়তে গিয়ে অনেকটা সময় চলে যায়। ওই সময় জুনায়েদ বাগদাদি বলল, বেটা শুনে রেখে দাও, তোমার মতো যদি কাল কিয়ামত পর্যন্ত আল্লাহর কোন বান্দা বান্দি আখিরি নবীর উম্মত উম্মতি যদি এইভাবে নামাজ আদায় করে, আল্লাহ পাক তাদের প্রত্যেককেই জান্নাতি বলে আল্লাহ কবুল করে নেবে।
আমরা তো নামাজের সময় তো চায়ের দোকানে বসে আড্ডা মারি, আর মাথায় টুপিতে জুব্বা পরে এসে আমি হুজুর আমি নামাজ আমি পীর সাহেব আমি কাজ করবো। হম, কবরে গেলে মলি সাহেবের বুঝতে পারবে এখন কোন অবস্থায় আছো বাপ। দুনিয়াদারি ছাড়েন, আখেরাতকে ধরে মজবুত করে চলবে। আল্লাহ বলছে, বান্দা তোমার রেজেক রুজির সবের মালিক আমি আল্লাহ। আরেকবার যদি বলা যাবে না?
আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে, জুনায়েদ বাগদাদি হুজুরের কথা বলতে গিয়ে আমার রাসূলকে আপনি আমি চিনতে পারলাম না, হাবিবের লাবিবকে আপনি আমি চিনতে পারি নাই। আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবার শরীফে আল্লাহর নবী বলে দিয়েছিলেন, এই মেয়েরা তোমাদের কিছু জানবার হয় যদি, বুঝবার যদি হয়ে যায়, খবরদার আয়েশার কাছে চলে যাও। খবরদার মেয়েরা, আমি রাসূলুল্লাহ আমার কাছে আসার দরকার নয়। এমন সময় মেয়েরা যখন আল্লাহর আম্মা জান মা আয়েশার কাছে চলে যায়, আলাপ আলোচনা শুনতে চলে যায়। একদিন আলোচনা আলোচনা শুনতে শুনতে মাগরিবের আজানের টাইম হয়ে যায়। ওই সময় একজন মহিলা মেয়ে ছেলে দাঁড়িয়ে আম্মা জান কেমন সময় বললো, আম্মা জান বিয়াদবি ক্ষমা করবেন, আম্মা জান আপনি যদি একবার আপনার ঘরের বাতিটা একটু জ্বালিয়ে দিই, প্রদীপটা জ্বালিয়ে দিই। আম্মা জান মা আয়েশা যখন এই কথা শুনলেন, আম্মা জান মা আয়েশার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে, এই সময় কাঁদতে থাকে। আম্মা জান মা আয়েশা চোখের পানি দেখে এমন সময় এমন সময় সকল মেয়েগুলো কাঁদতে শুরু করে দেয়। আম্মা জান মা আয়েশা বলল, মা তোমরা কেঁদো না, কেঁদো না, কেঁদো না, তোমার নবী আমার নবী দয়ার নবী, খবরদার তিনি দোয়া চেয়ে গেছেন, তিনি আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া চেয়ে গেছেন, আল্লাহুম্মা আইনি মিসকিনাও ওয়া মিতনি মিসকিনাও ওয়া আশরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ আপনি আমাকে যতদিন হায়াতে রেখেছেন গরিবী হালতে রাখবেন, কাল কিয়ামতের দিনে হাসরের মহাভারত যখন তুলবেন গরিবের সঙ্গে যেন আমার হাসান নাসার হয়ে যায়। আই মেয়েরা খবরদার তোমরা চিন্তা করো না, তোমার নবী আমার নবী দয়ার নবী মাগরিবের নামাজের কিছুক্ষণ পরে আমি আয়েশা আমার ঘরের মধ্যে যখন প্রবেশ করবে, আমার ঘরটা আলোয় আলোকিত হয়ে যাবে।
আরেকটু জোরে বলা যাবে না? আজকে বলুন, আমি ফুরফুরা পীরজাদা, আমি আবু বকর সিদ্দিকের বাড়ি রক্ত খুন, আমি ঘরে ঢুকবো আলো হবে? আরে জোরে বলো, আলো হবে? বাড়িতে শান্তি হবে? আমি এমন তাবিজ করে দিয়েছি, বাড়িতে অশান্তি ছিল, আমার শান্তি ছিল, অশান্তি শুরু হয়ে গেছে। এরকম আছে না বা? কোথায় যাবেন? গামাই চুলকানি ওষুধ দেবেন কোথায়? ওষুধটা দেবেন কোথায়? দেওয়ার লাইন কোথায় আছে? একটু ভালো মনের মানুষে চলুন, অন্তরকে ঠিক করুন। আল্লাহর নবীর দরবারে কথা বলতে গিয়ে আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে কথা বলতে গিয়ে আমার নবী আপনার নবী দয়ার নবীর কথা বলছে, বলে আমার রাসূল যখন আমার ঘরের মধ্যে প্রবেশ করবে আমার ঘরটা আলোয় আলোকিত হয়ে যাবে। ঘরের মধ্যে যদি একটা চোট পেরেক পড়ে থাকে আমি আয়েশা সেটাও নিজের চামড়ার চোখে আমি দেখতে পেয়ে যাই। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকছে, ঘরটা আলোয় আলোকিত হচ্ছে। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বলে রসুল আমার নাকি মূর্খ, কিছু জানতেন না, নওজুবিল্লাহ। আরে জোরে বলা যাবে না নওজুবিল্লাহ? যারা স্বীকার করবে তাদের ঈমান নেই। যতই মাথায় টুপি দাও আর যত বড় বড় দাড়ি করো আর যতই আমি দাদা হুজুরের আওলাদ হই না কেন, লবাডাং কলা ব্যাং, লবাডাং কলা ব্যাং, কিচ্ছু জানে না। আল্লাহর নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার রাসূলকে আপনি আমি চিনতে পারলাম না, হাবিবের হাবিবকে আপনি আমি চিনতে পারলাম না। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের নিয়ে বসে আছে, আলাপ আলোচনা কথাবার্তা বলছে। এমন সে আলোচনা করতে করতে মাগে এমন সময় দেখা যায় একটা লাশ চলে যাচ্ছে। এমন সময় আল্লাহর নবী আল্লাহ রাসূল দেখতে পেয়ে এমন সময় জিজ্ঞাসা করলেন, এই এই আপনার লাশ যখন নিয়ে যাচ্ছে, এমন সময় তারা যখন লাশ কাঁধে করে নিয়ে যায়, হাসি মজা সব কিছু করছে, ওই সময় আল্লাহর নবী তাদের ডাক দিয়ে বললেন, তফাত আপনার তালহিনা তালহিনা, আল্লাহ রাসূল ডাকছেন, তালহিনা এখানে এসো তো। বলছে হুজুর, বলে লাশ নিয়ে যাচ্ছ হাসছো কেন? বলে হুজুর এই লোকটি যতদিন গ্রামে বেঁচে ছিল না, বলে হ্যাঁ, এত মানুষকে জ্বালিয়েছে, পুড়িয়েছে, কষ্ট দিয়েছে, ব্যথা দিয়েছে, মনে ব্যথা দুঃখ দিয়েছে, হুজুর এই লোকটি মারা গেছে বলে জোয়ান যুবক মুরব্বী বয়োজ্যেষ্ঠ সারা গ্রামের লোকেরা আনন্দ ফুর্তি করে তারা আজকে ফিস্টি করছে। আরেক যখনই বলেছে ফিস্টি করছে, আমার রসুল বললেন অজাবাত অজাবাত অজাবাত, অজীব হয়ে গেল, অজীব হয়ে গেল, অজীব হয়ে গেল। এমন সময় কিছুক্ষণ পরে আর এমন সময় আরেকটা লাশ যাচ্ছে, এমন সময় আপনার তার লাশের পিছনে জোয়ান যুবক বাচ্চা কাচ্চা সবাই, এমন মেয়ে মেয়েরা মহিলারা আপনার বাচ্চা কাচ্চা সবাই ছুটে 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 চলে যাচ্ছে। যখন ছুটে ছুটে চলে যাচ্ছে ওই সময় আপনার আল্লাহ রসুল তাদের ঘর ডেকে রাখলেন, ডাক দিয়ে বলেন তাহলে না তোমরা আমার কাছে আসো, তোমরা আজকে যাচ্ছ লাশের পিছনে যাচ্ছ, কাঁদতে কাঁদতে কেন যাচ্ছ বলে দাও। বলে হুজুর বিয়াদবি ক্ষমা করবে, এই মানুষটা দুনিয়ায় যতদিন বেঁচে ছিল এমন সময় নিজের কষ্টকে আমরা যদি কোনো কষ্টের কথা বলতাম আজকে আমাদের কষ্টগুলো নিজের কষ্ট মনে করতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সুন্দর সমাধান দিত। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজকে তারই জন্য এই মানুষটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আজকে কচি কাঁচা বাচ্চারা মায়ের স্তনে দুধ খায়, তারা স্তনে মুখে মুখ দিচ্ছে না। জন্তু জানোয়াররা তারা আজকে তারা তারাও কিছু খাচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আজকে সারা গ্রামের মানুষ আজকে খুবই আপনার কি বলে শোকের ছায়ায় পড়ে গেছে। আমার নবী আপনার নবী দয়া নাই বললেন অজাবাত অজাবাত অজাবাত, অজেব হয়ে গেল, অজেব হয়ে গেল, অজেব হয়ে গেল। এই সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন মানে অজাবাত ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি দুটোতেই বললেন অজাবাত অজাবাত কেন বলো? আমার নবী আপনার নবী দয়া নাই বললেন প্রথম লাশটার জন্য আল্লাহ পাক জাহান্নাম ওয়াজিব করে দিয়েছে, দ্বিতীয় লাশটার জন্য আমার আল্লাহ পাক জান্নাত ওয়াজিব করেছে।
মানুষের ভালো চেয়েছিল, যাও আল্লাহ পাক ওকে জান্নাতি বলে কবুল করে নিয়েছে। আরেকবার জোরে বলা যাবে না?
আমার নবীকে আপনি আমি চিনতে পারলাম না, হাবিবুল্লাহ হাবিবকে আপনি আমি চিনতে পারলাম না। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিন মসজিদে নববীতে আসরের নামাজ পড়ে বসে আছে, সাহাবাদের নিয়ে বসে আছে। এমন সময় সাহাবাদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে একজন মহিলা মেয়ে ছেলে, বুড়ি মেয়ে ছেলে বড় কষ্ট করে হেঁটে হেঁটে আসছে। ওই সময় যখন কষ্ট করে আসছে, আল্লাহ নবী মেয়েটাকে দেখতে পেয়ে বললো, কে আছো গো আজকে? মেয়েটার আপনার কি বলে গার্জেন কে? মেয়েটার কোনো ছেলে টেলে কেউ নাই। এমন সময় একজন সাহাবা, একজন একজন জোয়ান যুবক সাহাবা দাঁড়িয়ে বললেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির আছি। সঙ্গে সঙ্গে আমার রাসূল বললেন, ওই বুড়ি মেয়েটা তোমার কে হয় তুমি আমাকে একটু বলে দাও। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বুড়ি মেয়ে মহিলাটা আমার মা জননী। বলে তুমি আজকে মায়ের খিদমত করো নাই, তুমি আমার কাছে কেন এখানে এসে বসে আছো কেন বলো? বলে হুজুর বিয়াদবি ক্ষমা করো, আমি ঈমান আনার পরে একবার নয় দুইবার নয় বেশ কয়েকবার বলেছি, আমি আমি বারবার বলেছি মা তুমি মা তুমি ঈমান নিয়ে আসো, মা তুমি ঈমান নিয়ে আসো। মা জননী ঈমান না আনার জন্য আমি ছেড়ে দিয়েছি, আমি আর মায়ের খিদমত করি নাই। আমার নবী আপনার নবী দয়ার নবী এমন সময় যখন আসলেন, মহিলাটা যখন আসলো, আসার পরে বললো, বেটা মা তোমার দুনিয়াতে কেউ নাই। বলো বেটা আমার চারটে ছেলে আছে। বলে আজকে আমার চারটে ছেলে আমাকে দেখে নাই। ওই সময় আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, এমন সময় তিনি বলে উঠলেন, মা তো আজকে যদি আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমার যদি মা হয়, তোমার কোনো অসুবিধা, তোমার ছেলে হলে কোনো অসুবিধা আছে কি বলো? আল্লাহ নবীর হাত দুটো ধরে ইহুদি মেয়ে ছেলেটির সঙ্গে সঙ্গে আমার রাসূলকে বললেন, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনি আমাকে কালমা পড়ে মুসলমান করে দিন।
আপনার আমি মা,
আপনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনি না তৈরি হলে এত বড় পৃথিবী তৈরি হতো না। আর স্বয়ং আল্লাহ পাক আপনাকে এলেম দিয়ে পাঠিয়েছেন। আমরা একটুখানি অন্য ঘুরেছিলাম। এ মোহাম্মদ সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালমা পড়িয়ে দাও। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার রাসূলকে আপনি আমি চিনতে পারলাম না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি আমি কতবার চিনেছি, কত আপনার তার ইতিহাস শুনেছি। আমার নবী আপনার নামে দয়া নবী একদিন মসজিদে নববীতে আসরের নামাজ পড়িয়ে আমার রাসূলকে আর চামড়ার চোখে কেউ দেখতে পায় না, হযরত আবু বকর সিদ্দিক দেখতে পাচ্ছেন না।
এই কটা বাজে গো? শেষ করে দেবো নাকি? আটটা পঞ্চাশ শেষ করে দেবো নাকি? হ্যাঁ, নটাই তো শেষ আমার।